নাগরাকাটা থেকে দীর্ঘদিন মনোজ টিগ্গা বিজেপির এমএলএ ছিলেন, মনোজ টিগ্গা আলিপুরদুয়ারের সাংসদ। তারা সেই মানুষগুলোর কখনো খোঁজ নেয় না। আজকে যখন বন্যা কবলিত এলাকা, তখন নাটক করতে খগেন মুর্মু সাংসদ এবং বিধায়ক শঙ্কর ঘোষ, যারা নাগরাকাটা কখনো গিয়েছেন কিনা সন্দেহ, তারা আজকে সেখানে বন্যা দেখতে এসছেন এবং সেখানে দুর্গত মানুষের পাশে না দাঁড়িয়ে সস্তা রাজনীতি করার স্বার্থে তারা বড় বড় কথা বুলিয়ে ওড়াচ্ছিলেন। তখন সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, সেখান থেকে হয়তো কোনো বচসা এবং সেখান থেকে কোনো ঘটনা হতে পারে। তবে এটুকু আমি নির্দ্বিধায় বলতে পারি, বিধায়ক সাংসদরা যদি রক্তাক্ত হয়ে থাকেন, এটা দুর্ভাগ্যজনক অনভিপ্রেত ঘটনা, এটা সমর্থনযোগ্য নয়। কিন্তু কেন তাদের ক্ষোভের মুখে, জনরোষের মুখে পড়তে পড়তে হলো, এটাও খতিয়ে দেখা দরকার। কারণ শঙ্করবাবু বা খগেন মুর্মুরা যেভাবে প্রতিনিয়ত মানুষের পাশে না থেকে তারা কেবল বড় বড় বুলি আওড়ে মানুষকে উত্তেজিত করবার চেষ্টা করে, কিংবা কেন্দ্রীয় সরকারের জলসম্পদ মন্ত্রক ব্রহ্মপুত্র বোর্ডে কোনো টাকা বরাদ্দ করছে না উত্তরবঙ্গের জন্যে, এই বিষয়গুলো নিয়ে মানুষের ক্ষোভ রয়েছে। তারা সে বিষয়ে কোনো কথা না বলে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করার চেষ্টা করছে, তাই মানুষ ক্ষিপ্ত হয়ে এ ধরনের কর্মকাণ্ড করে থাকতে পারে। তবে এটুকু আমি বলি যে রক্তাক্ত এই ঘটনা যদি হয়ে থাকে, এটা অত্যন্ত দুঃখজনক, সমর্থনযোগ্য নয়। তবে কেন জনরোষের মুখে পড়তে হলো তাদের, সেটাও খতিয়ে দেখা একান্ত জরুরি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.